ফিল আপ শুরু হবে 6th জানুয়ারি থেকে অনলাইনের মাধ্যমে 31শে জানুয়ারি পর্যন্ত। তো ওই ফর্ম ফিল আপের প্রসেসটা শেষ না হওয়া পর্যন্ত আমি exact number of candidates বলতে পারবো না। তো একটা আপাতত একটা সংখ্যা বলতে পারবো, যেটা আজকের দিনে আমাদের পোর্টালে যে স্ট্যাটাস, ক্লাস 9-এ যারা রেজিস্ট্রেশন বা 10-এ উঠেও যারা করছে, বা 11-এ যারা করেছিল বা 12-এ এখনও যারা করছে স্পেশাল এনরোলমেন্ট বা স্পেশাল রেজিস্ট্রেশন, তো এই সংখ্যাটা হচ্ছে 38,135 এনরোলমেন্ট 12-এর ক্ষেত্রে। আর মাধ্যমিক 135, না, সরি, মাধ্যমিকের ক্ষেত্রে 38,135 মাধ্যমিকের ক্ষেত্রে রেজিস্ট্রেশন, মানে এখন পর্যন্ত করেছে। কিন্তু আরও আমি আশা করছি 250 থেকে 300 এখনও পোর্টালে পেন্ডিং আছে, এগুলো হতে পারে। এগুলো টোটাল মোটামুটি অ্যারাউন্ড 40,000 আমরা রেজিস্ট্রেশন ধরতে পারি যে এবার হয়েছে। তো এই 40,000-এর মধ্যে ফাইনাল এক্সামে মোটামুটি একটা কম বেশি form fill up তো হবেই, কাছাকাছি থাকবে, এক্সাক্ট নাম্বার তো বলাটা কঠিন।
গতবারের তুলনায় আর কতটা কম বেড়েছে?
আর 12-এর এনরোলমেন্ট এখন পর্যন্ত আজকের দিনের যে রেকর্ড, সেটা হবে 29,943। অলরেডি মানে এনরোলমেন্ট হয়ে গেছে। আরও হয়তো 200 জনের মতো ডেটা পেন্ডিং দেখাচ্ছে পোর্টালে, সেই সংখ্যাটা আরও বাড়তেও পারে। তো এই হচ্ছে মোটামুটি একটা পিকচার যারা মানে রেজিস্ট্রেশন করেছে পরীক্ষা দেওয়ার জন্য। Form fill up করলে আমরা বুঝতে পারবো। তো এই হচ্ছে যেটা আপনি যেটা বললেন। আর এই রুটিন প্রসঙ্গে একটি কথা, যেটা এখানে একটা বড় একটা গ্যাপের কথা বলছিল প্রেসিডেন্ট স্যার, 2 তারিখ থেকে 7 তারিখ, 5 দিনের একটা গ্যাপ। আমরা 3rd, 4th and 5th March হোলির জন্য বন্ধ রেখেছি, কারণ এখনও গভর্নমেন্ট নোটিফিকেশান হয়নি, ছুটি সম্পর্কে এক্স্যাক্ট আইডিয়া হয়নি কখন হয়, সেই জন্য এই 3 দিন আমরা পরীক্ষা বাদ রেখেছি। আর 6 তারিখ মাধ্যমিকের পরীক্ষা আছে, তো এই জন্য 12-এর এটা রাখা হয়নি। তাহলে 2 তারিখ আপনার সংস্কৃত, স্ট্যাটিস্টিক্স, অ্যারাবিক পরীক্ষার পরে 7 তারিখ পরীক্ষা হবে, 4 দিন গ্যাপ এখানে।
স্যার, মাধ্যমিকের 12-এর ক্যান্ডিডেট এখন পর্যন্ত যা এনরোলড হয়েছে, তা কি মানে লাস্ট ইয়ারের সঙ্গে যদি কম্পেয়ার করি, তাহলে কি ইনক্রিজ হয়েছে?
ইনক্রিজ হয়েছে, ইনক্রিজ। গতবার তো 12-এ ফাইনাল পরীক্ষা দিয়েছিল 21,125 বা এমন একটা সংখ্যা, মানে 21,000। আর